বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যার দায়ে ফাঁসির মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি কারাগার থেকে পালিয়েছেন বলে জানিয়েছেন আবরারের ছোট ভাই আবরার ফায়াজ। গত পাঁচ আগস্টের পর এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন তিনি। এ ঘটনা ছয় মাস আগে ঘটলেও সোমবার চব্বিশ ফেব্রুয়ারি বিষয়টি জানানো হয়েছে বলে জানিয়েছেন আবরার ফায়াজ। এদিন সন্ধ্যায় সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক স্ট্যাটাসে তিনি লেখেন, আবরার ফাহাদ হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেমি জেলখানা থেকে পালিয়ে গেছে পাঁচ আগস্টের পরে, অথচ আমাদের জানানো হচ্ছে আজকে, যখন ওর আইনজীবী কোনো যুক্তিতর্ক উপস্থাপন করতে আসেনি তখন। আবরার ফাহাদের ছোট ভাই আরও লিখেছেন, ফাঁসির আসামির তো কন্ডেমন সেলে থাকার কথা ছিল, সে পালায় কিভাবে? পালানোর পরও এ তথ্য বাইরে না আসা তো এটাই প্রমাণ করে যে তাকে ধরতেও কোনো চেষ্টা করা হয়নি। পূর্বে থেকেই আরও তিনজন পলাতক আছে। এদিকে হাইকোর্টকে রাষ্ট্রপক্ষ জানিয়েছেন, গত ছয় আগস্ট কারাগার থেকে পালিয়েছেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আলজেমি। আর আবরার ফাহাদ হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের ওপর রায় হাইকোর্ট যে কোনো দিন করবেন বলে জানানো হয়েছে। এদিন বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত high court bench death reference এবং এ মামলায় দণ্ডিত আসামিদের দায়ের করা আপিল শুনানি শেষে এটি কিউরিয়া অ্যাডভাইজারি ভল্ট হিসেবে রেখে দেন। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের সাত অক্টোবর রাতে বুয়েটের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে ছাত্রলীগের একদল নেতাকর্মী পিটিয়ে হত্যা করেন। এ ঘটনায় জড়িত থাকার দায়ে দু হাজার একুশ সালের আট ডিসেম্বর বুয়েটের বিশ শিক্ষার্থীর মৃত্যুদণ্ড দেন আদালত। মামলায় আরও পাঁচ শিক্ষার্থীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। নিম্ন আদালতের রায় খতিয়ে দেখার জন্য ডেথ রেফারেন্স হিসেবে দু হাজার বাইশ সালের ছয় জানুয়ারি মামলার কাগজপত্র হাইকোর্টে পৌঁছায়। গত বছরের আটাশ নভেম্বর এ ব্যাপারে শুনানি শুরু হয় হাইকোর্ট বেঞ্চে। News desk, Bridge Bangla twenty four.